বন্ধুরা, আমি সৌরভ, আশা করি সকলেই ভালো আছেন। আজ রাত্রে আপনাদেরকে পদ্ম বাগান দেখাতে এসেছি। আপনাদের হয়তো মনে আছে, আমি আগের ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছিলাম কিভাবে টিউবার পটিং করতে হয়। আমি একটা টিউবার পটিং করেও দেখিয়েছিলাম। তো আজ একুশ দিনের মাথায় এই দেখুন একটা কুঁড়ি চলে এসেছে। আপনাদেরকে আমি বারংবার বলেছি যে বড় গামলায় পদ্ম করলে কতটা সুবিধা। এই দেখুন বড় গামলায় করেছি, একুশ দিনে কুঁড়ি, কোনো স্ট্যান্ডিং লিফ নেই। আর এই দুটো গাছ আবার ডরমেন্সিতে চলে গেছে মনে হয়, টোটালি ফুল আসা বন্ধ হয়ে গেছে। একই দিনে এটাও পটিং করেছি, কিন্তু এর মধ্যে কোনো ফুলের দেখা নেই। এটা ছোটো গামলা, তিরিশ টাকার গামলাটা। তো এখানেই পার্থক্য, বড় গামলায় করলে কতটা সুবিধা। দেখুন একুশ দিনের মাথায় কোনো স্ট্যান্ডিং লিফ ছাড়াই আজকে সকালে কুঁড়িটা আমি দেখেছিলাম, সময় হয়নি সকালে ভিডিও করার, তাই রাত্রে এসে ভিডিওটা করছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন একুশ দিনের মাথায় কত সুন্দরভাবে একটা ছোট্ট কুঁড়ি এসছে, আর পদ্ম পাতার উপর জলবিন্দুগুলো জল জল করছে। এইবারে ধীরে ধীরে ফুল কুঁড়ি এসে পুরো বাগান ভরিয়ে দেবে, গামলা ভরিয়ে দেবে, এই আশাই রাখা যায়। এবার আপনাদেরকে দেখাই, আপনারা আমার মতো যে গাছটাতে মুগ্ধ হয়েছেন বেশি, ইয়েলো পিওনি, একটা ফুল ফুটে আছে এখন, কত বড় সাইজের, দেখলেই বুঝতে পারবেন কত বড়। তার সাথে এই যে একটা সিড পট, এটা একবারে পরিপক্ক বীজ হয়েছে, একবারে পরিপক্ক। এই বীজ থেকে নতুন চারা করা সম্ভব। আর এগুলো পরিপক্ক বীজ হয়নি, পুষ্টির অভাবে পরিপক্ক হতে পারেনি। যেহেতু গামলায় করা সব বীজ পরিপক্ক হয় না, সিডপটগুলো নষ্ট হয়ে গেছে, কিন্তু এটাতে একবারে বাদামের মতো এক একটা বীজ সিডপটের মধ্যে বসে আছে। আর এই যে দুটো কুঁড়ি, মোটামুটি যেখান থেকে হয় দুটো করেই। এই যে ফুলটা, এখানেও দুটো একসাথে এসেছিল, এখানেও দুটো। এই গাছটা এবারে পুরো মন ভরিয়ে দিয়েছে। তো আপনারাও পদ্ম করুন। পদ্মের যে কতটা সৌন্দর্যতা বাগানে থাকলে প্রতিটা বাগানির মনে যে কত আনন্দ, তা যারা পদ্ম করেছেন এবং পদ্ম ভালোবাসেন তারাই জানে। একটা পদ্ম বাগানির বাগানে যখন প্রথম পদ্ম কুঁড়ি আসে তার মনের মধ্যে যে কত উচ্ছ্বাস হয়, সেটা একটা পদ্মপ্রেমী পদ্ম বাগানেই জানে। প্রতিটা মানুষের বাগানে সব গাছের সাথে সাথে একটা পদ্ম রাখা আমার তো মনে হয় খুব দরকার।
আপনারা নার্সারিতে টিউবার সংগ্রহ করতে পারেন, বীজ থেকে তো করলে বলেছি কিছু সমস্যা আছে। এবারে নাহলে যে কোনো বাগানের থেকে টিউবার সংগ্রহ করতে পারেন, বাগানের কাছ থেকে সস্তায় হবে, নার্সারিতে কিছুটা রেট বেশি হয়। আরে আপনারা বাগানের কাছ থেকে সংগ্রহ করলে অনেকটা সুলভ মূল্যেও পাবেন এবং একসাথে বিভিন্ন রকমের আইডির পদ্ম পেয়ে যাবেন। আমি তো কিছু মা টিউবার তুলেছিলাম, তার মধ্যে কিছু আমি বিক্রয় করে দিয়েছি এবং এখনও ছোটো ছোটো কিছু রয়ে গেছে, ভাবতেছি আর কিসে লাগানো যায়। ঠিক আছে, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পদ্মকে ভালোবেসে যাবেন এবং তার সাথে আরও গাছ বাগান সব কিছুকেই ভালোবেসে যাবেন। বেশি বেশি করে গাছ লাগান। আজকে টাটা।